ভারত ভুটান সীমান্তে মোতায়েন থাকা এসএসবির এসবির তিপ্পান্নতম বাহিনী স্ক্র্যাপের নামে চালানো ইউরিয়া পাচারের একটি বড় আন্তর্জাতিক চক্রের পর্দা ফাঁস করেছে সোমবার সন্ধ্যায় এসএসবি বাহিনী গোপন সূত্রে খবরের ভিত্তিতে জয়গাঁও দিয়ে ভুটানে প্রবেশ করতে যাওয়া একটি আসাম নম্বরের কন্টেনার আটক করে তলাশি চালিয়ে সেই কন্টেনার থেকে ছশো বস্তা ইউরিয়া উদ্ধার করা হয় উল্লেখ্য এই ইউরিয়া ভারত সরকারের ভর্তুকি প্রাপ্ত ছিল যা দেশের কৃষকদের জন্য সরবরাহ করা হয় কিন্তু কৃষকদের মধ্যে বিতরণ না করে তা অবৈধভাবে পাচারের জন্য ভুটানে পাঠানোর উদ্দেশ্য করা হয়েছিল ভারত থেকে ভুটানে ইউরিয়া রপ্তানি সম্পূর্ণভাবে নিষিদ্ধ তবু পাচারকারীরা স্ক্র্যাপ পাঠানোর আড়ালে ইউরিয়া পাচারের চেষ্টা চালাচ্ছে এসএসবি বাহিনী অত্যন্ত পরিকল্পিতভাবে জয়গাঁওয়ের বহু বাজার এলাকায় এই কন্টেনারটিকে থামে তল্লাশি চালিয়ে ইউরিয়া বাজেয়াপ্ত করে এই ঘটনায় জয়গাঁও কাস্টম বিভাগের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে কারণ কাস্টম বিভাগ থেকে ছাড়পত্র পাওয়ার পরে কন্টেনারটি ভুটানের প্রধান গেট পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয় তবুও এসএসবির তৎপরতা এবং সতর্কতার কারণে এই অবৈধ পাচার রুখে দেওয়া সম্ভব হয়েছে এসএসবি সূত্রে জানা গিয়েছে এই পাচারকৃত ইউরিয়া সম্পূর্ণভাবে সরকারি ভর্তুকি প্রাপ্ত ছিল যা কৃষকদের জন্য ছিল ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে এবং তদন্ত চলছে এই অভিযান এসএসবির দক্ষতা ও সতর্কতার উদাহরণ যা সীমান্তে আইন শৃঙ্খলা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে জয়গাঁও থেকে রাজীব মন্ডলের রিপোর্ট আনন্দ বার্তা